ডিসেম্বরের শহরে চেনা শুভেচ্ছা, চেনা সেলফোন। ডিসেম্বরের শহরে সবই নিয়নের বিজ্ঞাপন। ডিসেম্বরের শহরে চেনা বন্ধু, চেনা নিকোটিন। ডিসেম্বরের শহরে ভালোবাসা যেন পড়ছিলেন। তারা প্রেমিক তোমার, তবু মানব বোমার মতোই তারা নিষ্পলক। তাদের আঙুলে তবু রাখছো আঙুল, মুছে দিচ্ছ স্মৃতির ফলক। তারা জানে না তোমার অতীতটাকে, সে বিষণ্ণতার ঠিকানা। তারা জানে না প্রতি ডিসেম্বরে কুয়াশায় লেখো ছদ্মনাম। তারা দেখেনি শিশির ভেজা তোর দু চোখ পুরনো মহিনের গানে, আর না পাঠানো SMS রাখছে হিসেব তোর বেহিসাবি পিছু টানের।